তো বন্ধুরা দেখতে পাচ্ছ ডাল ফুটতে শুরু করেছে, আর কালারটা দেখো জাস্ট, ও ভাই।
ডাল তো পুরো সিম্পল রেসিপি, শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন, আম দিয়ে।
একদম। ব্যাস।
বন্ধুরা আম চলে যাচ্ছে এবার, ওই দেখো চলে গেল।
দাদা
ওই সে কি হবে সে এখন আমডাল।
এখানে ডাল হবে।
দেখো বন্ধুরা আজকে আমডাল হবে। আর এখানে প্রেশার কুকার খোলা হচ্ছে, দেখো খুলে গেল প্রেশার কুকার একবারে ডাল। এখানে রয়েছে আম আর এখানে রয়েছে ডাল, আম ডাল।
আম ডাল
আর এখানে দেখো কড়াইতে রয়েছে তেলের উপরে শুকনো লঙ্কা ফোড়ন।
তেলের উপরে শুকনো লঙ্কা, একদম
চলো আজকে মিষ্টিদি রাতের এবার কি যাচ্ছে, এটা সর্ষে চলে গেল।
সর্ষে
মিষ্টিদি রাতের এই গরমে আমডাল রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। ফুল ভিডিওটা ওয়াচ করে থাকো এবং আমডাল রান্না করা শিখে যাও।
ব্যাক টু ব্যাক জল। এবার জল চলে যাচ্ছে
জল চলে যাচ্ছে দেখো আমের এই আমের আমের মধ্যে। এবার আমকে কিন্তু খুন্তিতে নাড়ানো হচ্ছে, তাই তো ভাই?
একদম। ও ভাই চলে যাচ্ছে দেখো
এবার চলে চলে যাচ্ছে। এদিকে কড়াই রেগে যাচ্ছে বলে তাই একটুখানি ঠান্ডা করে দিল, তাই তো মিষ্টি?
তাতিয়ে।
সম্পূর্ণটা চলে যাবে। এখন খুব সহজেই শর্টকাটে কিন্তু এটা ডাল রান্না হবে মিষ্টি হাতের টক ডাল।
ও ভাই
দেখো আরও জল চলে যাচ্ছে, দেখো অল্প একটু জল ছিল প্রথমে, পরে কিন্তু এখন পরিমাণ মতন জল চলে যাচ্ছে। মিষ্টি কত কেজি ডাল আছে মিষ্টি?
একদম।
এবার মিষ্টি কি যাচ্ছে মিষ্টি?
তো এখন চলে যাচ্ছে
ওটা হচ্ছে
হলুদ
হলুদ, তাহলে
না, ওটা হলুদ না, তোমাদের ভাষায় কি বলে?
কি বলে রং।
রং।
কিন্তু আমাদের ভাষায় ওটাকে হলুদ বলে।
ও আচ্ছা।
হাসিলাম একবার।
তো এবার চলে যাচ্ছে লবণ, পরিমাণ মতো লবণ চলে যাচ্ছে।
এটা লবণ না।
দেখো দেখো বন্ধুরা আম চলে যাচ্ছে এবার, ওই দেখো চলে গেল আম।
দাদা বন্ধুরা দেখো আম চলে গেল।
ও রিয়েলি?
আম দেখো কত সুন্দর।
আম চলে গেল, টক ডাল হবে।
একদম। হ্যাঁ
আমি এখন রেগুলারই টক ডাল আমার খুব ভালো লাগে, আমি নিয়ে যাই।
আচ্ছা,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ডাল ফুটতে শুরু করেছে, আর কালারটা দেখো জাস্ট, ও ভাই।
Just wow.
তো বন্ধুরা চিনি চলে যাচ্ছে একটু হালকা পরিমাণে ডালের মধ্যে। দেখো মিষ্টি কতক্ষণ লাগবে ডাল? ও মিষ্টি, ও মিষ্টি, ও মিষ্টি ডাল কতক্ষণ লাগবে?
তুই ওর টাকা না দিলে আমার তো টাকা না।
তো বন্ধুরা ডাল ফাইনালি কিন্তু কমপ্লিট আমাদের টক ডাল। আর নেমে যাচ্ছে মিষ্টিদের হাতে ডাল, দেখতে পাচ্ছি এই যে
ও ভাই,
যাবো এসিতে। ওহো দেখো এটা কিছু যদি বলো আমাদের।
হয়ে গেছে টক ডাল। গরমের সময় এরকম টক ডাল পেলে
হুম
ও আর সাথে কি আর কিছু লাগবে?
কে না খেতে চাইবে। সাথে আর টক ডালের সাথে টক ডালের সাথে আলু ভাজা টাজা কে কি খায় যায় না, যার যেটা খাওয়ার আসে, আমার তো কিছু লাগে না।
সাথে একটু আলু ভাজা হবে, আলু ভাজা হালকা টাল। ব্যাস। তা কেমন লাগলো রেসিপিটা, তাই তো?
একদম টক ডাল তো পুরো সিম্পল রেসিপি, শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন, আম দিয়ে, আর এই দিয়ে ভাত খাওয়া যাবে গরমের সময়।
অবশ্যই কমেন্টে জানাবেন। একদম। ব্যাস চলো যাচ্ছে।
আর সত্যি কথা, বা আম যখন প্রথম উঠলো তখনও আম ডাল করেছি, এখন তো সস্তা, দিন দিন দশ টাকার এতটা
হুম
হুম।
দিচ্ছে, আর এমন হয়ে গেছে পঞ্চাশ টাকা দিয়ে একটা আম কিনে নিয়ে আসতে হচ্ছে, দেখেছো না?
দেখেছি আমরা,
তো।
চলো।